ডিসক্লেমার, Bengali media AI দ্বারা তৈরি ইসলামিক কন্টেন্ট। এই ভিডিওটি সম্পূর্ণরূপে এ প্রযুক্তির মাধ্যমে তৈরি করা হয়েছে। এতে উল্লেখিত ইসলামিক তথ্য ও হাদিসসমূহ কুরআন, সহিহ হাদিস ও প্রামাণ্য ইসলামিক গ্রন্থ থেকে সংগ্রহ করা হয়েছে। আমাদের উদ্দেশ্য ইসলামের সঠিক জ্ঞান সহজভাবে ছড়িয়ে দেওয়া। কোনো ভুল বা অস্পষ্টতা থাকলে কমেন্টে জানান, ইনশাআল্লাহ আমরা তা সংশোধন করব। আল্লাহ আমাদের সবাইকে হক জ্ঞান অর্জন ও সে অনুযায়ী আমল করার তৌফিক দিন। Bengali media team. বন্ধুরা, কিয়ামতের পর শুরু হবে এক ভয়াবহ দিন, হাশরের দিন। সেই দিনে মানুষ কেমন হবে, কি অবস্থায় থাকবে, আজ আমরা জানব কুরআন ও সহিহ হাদিসের আলোকে। ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন, কারণ এই জ্ঞান আপনার পরকাল বদলে দিতে পারে। কিয়ামতের পর সব মানুষকে একটি সমতুল ময়দানে একত্র করা হবে, যাকে বলা হয় ময়দানে হাসর। পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত যত মানুষ জন্মেছে সবাইকে সেখানে উপস্থিত করা হবে। এই ময়দানে থাকবে না কোনো গাছ, পাহাড় অথবা ছায়া। সূর্য থাকবে মাথার উপর ১ মাইল দূরে এবং সবাই ঘেমে একাকার হয়ে যাবে। রাসূল বলেছেন, মানুষ সেদিন হবে নগ্ন, খালি পায়ে এবং অচিরে। তবে কেউ কাউকে দেখবে না, কারণ সবাই থাকবে আতঙ্কিত ও চিন্তিত নিজের আমলের জন্য। ঘাম কারো কারো কোমর পর্যন্ত, কারো গলা পর্যন্ত, আবার কেউ তলিয়ে যাবে নিজের ঘামে। হাসরের ময়দানে প্রত্যেকের আমল নামা দেওয়া হবে। যারা ভালো কাজ করেছে তাদের ডান হাতে আমল নামা দেওয়া হবে, তারা আনন্দিত হবে। আর যারা খারাপ কাজ করেছে তাদের বাঁ হাতে বা পেছন দিয়ে দেওয়া হবে, তারা হবে হতাশ ও লজ্জিত। এরপর হবে আমল ওজন করার পালা। প্রত্যেকের ভালো ও খারাপ কাজ তুলনা করা হবে। যার নেক আমল ভারী হবে সে হবে সফল, যার গুনাহ ভারী হবে সে যাবে ধ্বংসের দিকে। কিছু মানুষ এমন কঠিন পরিস্থিতিতে আল্লাহর কাছে সুপারিশ পাবে। রাসূলুল্লাহ তার উম্মতের জন্য সুপারিশ করবেন, তবে শর্ত থাকবে ঈমান থাকতে হবে এবং শিরক ছাড়া মৃত্যু হতে হবে। এরপর হবে সবার সিরাত পুল পার হওয়া। এই পুল হবে জাহান্নামের উপর, ধারালো এবং সূক্ষ্ম। কেউ বিদ্যুতের মতো পার হবে, কেউ হাঁটতে হাঁটতে, কেউ হামাগুড়ি দিতে দিতে, আর যারা ব্যর্থ হবে তারা নিচে পড়ে যাবে জাহান্নামে। আল্লাহ আমাদের রক্ষা করুন। বন্ধুরা, হাশরের দিন এত ভয়াবহ হবে যে ভালো মানুষরাও কাঁদবে। আমরা যদি এখনই তোবা করি, নিয়মিত নামাজ পড়ি, কুরআন পাঠ করি, সদকা দেই, তাহলে ইনশাআল্লাহ সেই দিন আমাদের জন্য সহজ হবে। আসুন দোয়া করি, হে আল্লাহ, হাশরের দিন আমাদেরকে তোমার ছায়ায় রাখো, আমাদেরকে ডান হাতে আমলনামা দান করো আর জান্নাতের পথ সহজ করে দাও, আমিন। আপনি যদি সত্যিই জান্নাত পেতে চান তাহলে ভিডিওটি শেয়ার করুন, কমেন্টে লিখুন আল্লাহুম্মা আমিন, আর নিয়মিত ইসলামিক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, আগের পর্বে আমরা জানলাম হাশরের ময়দানে মানুষের ভয়াবহ অবস্থা কেমন হবে। এখন জানব সেই দিনে কারা পাবেন আল্লাহর আরশের ছায়া। এই ছায়া হবে একমাত্র আশ্রয়, যেদিন আর কোনো ছায়া থাকবে না। ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন, কারণ এই আমলগুলো আপনার জান্নাতের চাবি হতে পারে।
হাদিসে এসেছে, কিয়ামতের দিন 7 শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা নিজের আরশের ছায়া দেবেন। সেদিন সূর্য থাকবে মাথার ওপর, কিন্তু এই 7 শ্রেণীর মানুষ থাকবে নিরাপদ ও শান্তিতে। রাসূল বলেন, 7 ব্যক্তি এমন আছে যাদেরকে আল্লাহ তাঁর আরশের ছায়া দিবেন, যেদিন আর কোনো ছায়া থাকবে না। সহিহ বুখারী ও মুসলিম। প্রথম শ্রেণী, ন্যায়পরায়ণ শাসক বা নেতা, যিনি নিজের ক্ষমতা থাকা সত্ত্বেও ইনসাফ প্রতিষ্ঠা করেছেন, তিনি গরিব দুঃখীদের হক আদায় করেছেন, জুলুম করেননি। আজ যদি আমরা পরিবারের, সমাজের কিংবা প্রতিষ্ঠানের দায়িত্বে থেকে ইনসাফ করি, আমরাও হতে পারি সেই সৌভাগ্যবান। দ্বিতীয় শ্রেণী, যে ব্যক্তি মসজিদের সঙ্গে ভালোবাসায় জড়িয়ে আছে, যিনি নামাজ শেষে বের হয়ে আবার অপেক্ষা করে পরবর্তী নামাজের জন্য, তার হৃদয়ে যেন মসজিদের ভেতরেই বাস করে। তৃতীয় শ্রেণী, দুই ব্যক্তি যারা আল্লাহর জন্য একে অপরকে ভালোবাসে, তারা দেখা করে আল্লাহর জন্য এবং বিচ্ছিন্ন হয় আল্লাহর জন্য। আজকের দুনিয়ায় এমন বন্ধুত্ব বিরল, তাই এমন সম্পর্ক গড়ে তুলুন যেটি আল্লাহর সন্তুষ্টির জন্য। চতুর্থ শ্রেণী, যিনি এত গোপনে সদকা করেন, তার বাম হাত জানে না ডান হাত কি দিল, এটা শুধুই আল্লাহর জন্য, কোনো বাহাদুরি, কোনো ভিডিও, কোনো ফেসবুক পোস্ট নয়। এমন নেক আমল হবে কিয়ামতের দিন আপনার নিরাপদ আশ্রয়। পঞ্চম শ্রেণী, যে ব্যক্তি একাকী অবস্থায় আল্লাহকে স্মরণ করে কেঁদে ফেলে, কেউ না দেখলেও সে আল্লাহকে ভয় করে, এই চোখের অশ্রু হবে কিয়ামতের দিন আপনার জন্য ঠান্ডা ছায়া। ষষ্ঠ শ্রেণী, যে যুবক তার যৌবন আল্লাহর ইবাদতে কাটিয়েছে। যৌবন হল গুনাহর সময়, কিন্তু যদি কেউ সেই সময়ে আল্লাহর পথে থাকে, তার মর্যাদা অসাধারণ। হাদিসে আরও এসেছে যে সুন্দরী নারী তাকে গুনাহের দিকে আহ্বান করলেও সে বলে, আমি আল্লাহকে ভয় করি, সেও এই ছায়ায় থাকবে। আজকাল গুনাহের সুযোগ অনেক, কিন্তু আল্লাহকে ভয় করে কেউ নিজেকে ফিরিয়ে নিতে পারলে সে হবে সৌভাগ্যবান। ভাই ও বোনেরা, হাশরের ময়দানের ভয়াবহতা নিয়ে আমরা আগের দুই পর্বে অনেক কিছু জেনেছি। এখন জানব সেই ময়দানে কিভাবে শুরু হবে বিচার, কিভাবে হবে হিসাব এবং কারা পরিত্রাণ পাবে। ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন, কারণ এই জ্ঞান আমাদের ভবিষ্যতের জীবন বদলে দিতে পারে। হাশরের ময়দানে সমস্ত মানব জাতিকে একত্র করা হবে। কেউ থাকবে ন্যাংটা, কেউ থাকবে অন্ধ, কেউ থাকবে মুখ নিচু করে কান্নায় ভেঙে পড়া অবস্থায়। হাদিসে এসেছে, প্রথম ব্যক্তি যার বিচার করা হবে সে হবে একজন শহীদ, তারপর আলেম, দানশীল, কিন্তু যাদের আমল ছিল লোক দেখানোর। সহিহ মুসলিম। আল্লাহর পক্ষ থেকে আমল নামা দেওয়া হবে, কেউ পাবে ডান হাতে, তারা হবে জান্নাতের যোগ্য, আর কেউ পাবে বাঁ হাতে বা পেছন দিয়ে, তারা হবে জাহান্নামী। কুরআনে এসেছে, যাকে ডান হাতে আমলনামা দেওয়া হবে সে খুশিতে বলবে, আসো আমার আমল দেখো। সূরা আল-হাক্কাহ, এই দিন কোনো গুনাহ ছোট মনে করা হবে না, ছোট গুনাহকেও আল্লাহ গণনা করে রাখবেন। সূরা কাহফ, মানুষ বলবে, হায়, এ কেমন আমল নামা, ছোট বড় কিছুই বাদ দেয়নি।
এই দিনে নিজের অঙ্গ প্রত্যঙ্গ কথা বলবে, হাত, পা, চোখ, জিভ সবকিছু স্বীকার করে দেবে, কি গুনাহ করেছি আমরা। আল্লাহ বলেন, আজ আমি তাদের মুখে সিলমোহর লাগাবো, তাদের হাত আমাদের সঙ্গে কথা বলবে এবং পা সাক্ষ্য দেবে। সূরা ইয়াসিন, যারা দুনিয়ায় নেক আমল করেছে তাদের মুখ হবে উজ্জ্বল, হাস্যোজ্জ্বল, তারা আল্লাহর দিকে তাকাবে, বলবে আলহামদুলিল্লাহ, আজ আমরা মুক্তি পেয়েছি। তাদের জন্য থাকবে সুসংবাদ, জান্নাতের দরজা খুলে দেওয়া হবে। আর পাপীদের মুখ হবে কালো, তারা লজ্জায় চোখ নিচু করবে, তারা বলবে, হায়, যদি আমরা দুনিয়ায় ফিরে যেতে পারতাম, কিন্তু তখন আর ফেরার সুযোগ থাকবে না। আল্লাহ বলেন, আমার দয়া ছাড়া কেউ মুক্তি পাবে না। এমনকি নবীজি বলেন, আমিও জান্নাতে যাব না যদি না আল্লাহর দয়া হয়। তাই আমাদের আমল যতই হোক, দয়া চাইতে হবে সেই মহান রবের কাছেই। প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই আলোচনা যদি আপনাকে একটুও ভাবায়, তবে এখনই সময় নিজেকে বদলানোর, কারণ হিসাবের দিন খুব কঠিন। তবে যারা তওবা করে ফিরে আসবে, আল্লাহ তাদের জন্য দয়ার দরজা খুলে রাখেন। কমেন্টে লিখুন, আল্লাহ আমায় মাফ করে দাও। ভিডিওটি একবার প্রিয় কারো সাথে শেয়ার করুন এবং আমাদের channel Islamic media Bangla subscribe করে পাশে থাকুন।